নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে তেরোই জানুয়ারি টু উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এই সপ্তাহটা কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। এই সপ্তাহে কিন্তু মকর সংক্রান্তি পড়ছে। এই মকর সংক্রান্তি এই বছরটা খুব ভাইটাল, কারণ এই সপ্তাহে মহাকুম্ভ যোগ হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ যোগ। এই মহাকুম্ভ যোগে আমরা বলে যে যত পাপ করেছে আমরা কম বেশি প্রত্যেক জানতে অজান্তে পাপ করি থাকি। সুতরাং এই সময় যদি মহাকুম্ভ যোগে প্রয়াগে যদি আমরা গিয়ে একবার হলেও তিনবার হলেও যদি আমরা গঙ্গায় বা সাগরে গিয়ে ডুব দিতে পারি, আমাদের সমস্ত পাপ কিন্তু স্খলন হয়। সুতরাং আপনারা চেষ্টা করবেন, আমি যেই দিনটা বলেছি চোদ্দ তারিখ না পনেরো তারিখ, আপনার একটা প্রত্যেক কনফিউশন আছে, তার জন্য আমার প্রোগ্রাম অবশ্যই ফলো করতে হবে কবে মকর সংক্রান্তি। সেদিন অবশ্যই সাগরে গিয়ে অন্তত এক ডুব বা তিন ডুব দিন, এবং তার সাথে কি কি দান করবেন, কাকে দান করবেন, কি দান করবেন সেইটাও অবশ্যই ফলো করুন। তাহলে আমার প্রোগ্রামটা পুরোটা আপনাকে ফলো করতে হবে, যে আমার Dig Darsan চ্যানেলে যে আমার এই মকর সংক্রান্তি যে প্রোগ্রামটা রয়েছে। আজকে বলবো আপনার রাশি এই সপ্তাহটা এই মহাকুম্ভ যোগে কেমন যাবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশিটা। মীন রাশি। মীন রাশির এই সপ্তাহটা কেমন যাবে? ফ্যামিলির সাথে কোথাও একসাথে আপনি ঘুরতে যেতে পারেন, ফ্যামিলির সাথে সময় কাটাবেন, কিন্তু মাঝে মাঝে ফ্যামিলির সাথে আপনি একটু বাক বিতণ্ডায় জড়িয়েও পড়তে পারেন। আর্থিক লাভ হবে এবং আপনাকে কিন্তু খরচও হবে। আপনাকে অবশ্যই মানে এই সপ্তাহে আপনার কথা লোকে শুনবে, বস আপনার বিশেষ কাজে যে বস আপনার কথা শুনবে, আপনার কথা মানবে, ধন লাভ হবে। পুরোনো কাজের থেকে আপনি কোনো যোগাযোগ, পুরোনো কাজের যে আটকে যে পুরোনো কাজের যে অর্থ লাভ যে হওয়ার কথা সেটা আপনি এই সপ্তাহে পেয়ে যাবেন। অর্থাৎ পুরোনো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মাঙ্গলিক কাজ হবে। আপনার শরীর নিয়ে বিশেষ করে ইএনটির প্রবলেম, পেটের প্রবলেম, সুগার বা ব্যথা বেদনা, পেটের প্রবলেম এগুলো হতে পারে। পুরানো বন্ধুর সাথে আপনার যোগাযোগ হবে, সে আপনার যথেষ্ট সাপোর্ট করবে, সে আপনার যত হিতাকাঙ্ক্ষী বন্ধু হবে। পার্টনারের শরীরটা নিয়ে বিশেষ করে পেটের প্রবলেম বা চোখের প্রবলেমে কিন্তু আপনাকে অনেকটাই সাফার করতে হবে। এটা কিন্তু আপনাদের কাছে এটা ওভারঅল ডিসকাশন করলাম, কেননা আপনার রাশিটা কিন্তু আমি গ্রহ রাশির উপর বেস করে বলছি আর সংক্রান্তি এসবের উপর বেস করে। আপনার ব্যক্তিগত হরস্কোপ এখানে কোনো আলোচনা নয়, গ্রহ রাশির ট্রানজিট। এবার আপনারা বলবেন যে তাহলে আদার্স পুরো ক্লিয়ারেশনটা কিভাবে পাবো? তাহলে আপনি কারোর কাছে গিয়ে আপনাকে দেখান, আপনার যাকে ভালো লাগে, আপনার নিজস্ব অ্যাস্ট্রোলজার যার কাছে গিয়ে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন বা আপনার হরোস্কোপটা দেখান। আপনার ডেট অফ বার্থ নেই, দরকার নেই, আপনার ডেট অফ বার্থ নেই, সংখ্যাতত্ত্বের উপর বেস করেও কিন্তু একটা বিচার আসে, নামের উপর বেস করে বিচার আসে। আমি এগুলো মিডিয়াতে ডিসকাশন করি। অ্যাস্ট্রোলজিতে একাধিক সিস্টেম আছে, আপনার ডেট অফ বার্থ থাকতেই হবে এমন কোনো কথা নেই। কেন আগেকার দিনে বা যারা মানে এখনো গ্রামে গঞ্জে অনেকে ডেট অফ বার্থটা মনে রাখতে পারেন না, বা ডেট অফ বার্থ থাকলেও ঠিক বা টাইমটা ঠিক মতো হয় না, তার জন্য আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, এর জন্য কিন্তু বিচার আছে। আর যাদের মানে রাশি লগ্ন যায় তারা অবশ্যই মেলাবেন, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে। অবশ্যই এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে দৈনিক রাশিফলটা দেখবেন, মাসিক রাশিফলটাও দেখবেন। দৈনিক রাশিফলটা কিন্তু আমার Dig Darsan চ্যানেলে লিখবেন, ওখানে আমার চ্যানেলটা চলে যায়, কোথাও আমার দৈনিক রাশিফলটা রয়েছে। তাই তো আপনাদেরকে বলি, চ্যানেলের নাম হচ্ছে মোটিভেশন, Dig Darsan মোটিভেশন। এই চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার দৈনন্দিন রাশিফলটা, এবং সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল সবটাই পেয়ে যাবেন, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করে নেবেন, অনলাইনে বলুন অফলাইনে বলুন, সব রকমের সুযোগ সুবিধা আমার থেকে পাচ্ছেন। এখনকার সিচুয়েশন অনুযায়ী রেমুনারেশনটা খুবই কম, কিন্তু রেমুনারেশনটি দিয়ে, কারণ রেমুনারেশন অবশ্যই রাখতে হবে। কেননা অনেকে আপনার প্রশ্ন করে বলছেন যে আমারটা একটু বলেন, এইভাবে বাচ্চলকে বলাটা অ্যাস্ট্রোলজিটা এইভাবে দয়া করে করবেন না, এটা হাত জোর করে রিকোয়েস্ট। কেন অ্যাস্ট্রোলজিটা খুব ভাস্ট সাবজেক্ট, অ্যাস্ট্রোলজি যথেষ্ট গুরুগম্ভীর সাবজেক্ট, যদি এটাকে গুরুত্ব দেন তাহলে এর মধ্যেও আছে। কারণ আপনারা প্রত্যেকে অ্যাস্ট্রোলজির প্রোগ্রাম শুনছেন, আপনারা বিচার করবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, এটা আপনাদের দায়িত্ব। যাই হোক, আমার বুকিং নাম্বার ডেস্কে রয়েছে eight nine one zero seven double three two nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার, এই দুটো বুকিং নাম্বার ফোন আমি ধরি বা আমার সহকারী যারা তারা আপনাকে অবশ্যই সাহায্য করবে। আপনি ইনডিরেক্ট সেখানে জেনে নেবেন কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।